সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের রেসিপি হচ্ছে বাঙালির খুবই পছন্দের এবং ইফতারের টেবিলে খুবই কমন একটি আইটেম, সেটি হচ্ছে ছোলা ভুনা। সচরাচর ছোলা ভুনা থেকে কিছুটা ভিন্ন স্বাদের এই ছোলা ভুনা রেসিপি থাকছে আজকে। আশা করছি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। ছোলা ভুনার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ কালো ছোলা নিয়েছি আর ছোলাটাকে সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছি। সারা রাত ভিজিয়ে রাখার পর এই ছোলাটাকে 2 থেকে 3 বার খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটি প্যানে নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি, প্রায় 4 কাপের মতো পানি দিয়েছি। তারপর দিচ্ছি 3টি মিডিয়াম সাইজের আলু। ছোলা এবং আলুটা একই সাথে দিয়ে দিচ্ছি, এতে করে আমাদের সময় বাঁচবে এবং দ্রুত সেদ্ধ হবে। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর 1/4 চা চামচ বেকিং সোডা। এই সামান্য একটু বেকিং সোডা এই ছোলা সিদ্ধ করতে ম্যাজিকের মতো কাজ করবে। 10 মিনিটের মধ্যে এই ছোলাটা সেদ্ধ হয়ে যাবে। এবারে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন একটি চামচের সাহায্যে উপরে যে কালো ফেনাটা থাকবে সেটা তুলে ফেলে দিচ্ছি। 2-3 বার ফেনাটা তুলে দিয়ে ফেলে দিয়ে আবারও ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রায় 12 মিনিটের মতো আমি সেদ্ধ করেছি। এই সময়ের মধ্যেই ছোলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি ছোলা দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা সফট। ঠিক এভাবে করে 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনিও খুব সহজে ছোলাটা সেদ্ধ করে নিতে পারবেন। এবার এই ছোলাটাকে নামিয়ে এক সাইডে রাখছি। এবার অন্য একটি প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল, আরও দিচ্ছি একটি তেজপাতা আর হাফ ইঞ্চি সমান 2 টুকরো দারচিনি। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলেও এই ছোলাটা ভুনা করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এবারে চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। যখন ঠিক এরকম হবে পেঁয়াজটা ব্রাউন কালার হতে শুরু করবে তখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট আর 1 চা চামচ রসুন পেস্ট। আদা রসুনটাকে কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নেব, এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1.5 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পানি মশলাটা কষানোর জন্য। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে সব কিছু আবার মিক্সড করে ঢেকে দিচ্ছি আর ঢেকে দিয়ে মশলাটা 2-3 মিনিটের মতো কষিয়ে নেব। যখন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে আর তেলটা উপরে ভেসে উঠবে তখন দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। যে 3টা আলু সিদ্ধ করেছিলাম সেখান থেকে একটা আলু হাত দিয়ে একটু চটকে দিয়ে দিচ্ছি, এতে করে আলুটা একেবারে ম্যাশ হয়ে যাবে না, কিছুটা ম্যাশ থাকবে আর কিছুটা একটু আস্তে আস্তে থাকবে। এই আলুটা ম্যাশ করে দেওয়ার ফলে মশলাটা ঘন হবে আর ছোলা চাটটা বা ছোলা বুনাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে ভালো করে আবারও মিক্সড করে নিয়ে আরও একটু পানি দিয়ে দিচ্ছি আলু এবং মশলাটা দ্বিতীয়বারের মতো কষিয়ে নেওয়ার জন্য।
আলুটা দেওয়ার পর অবশ্যই একটু পানি দিয়ে আরও 2-3 মিনিটের মতো কষিয়ে নেবেন, এতে করে গ্রেভিটা বেশ ঘন হবে। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এসে আবারও ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি প্রথমেই যে ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা কিন্তু পানি সহই আমি দিচ্ছি, পানিটা ফেলে দিইনি। ছোলা সেদ্ধ করার পর এক্সট্রা যে পানিটা ছিল সেটা সহই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে ছোলার সাথে মশলাটা খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর বাকি যে দুটো আলু ছিল সেটা আমি একটু কিউব করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার বাকি আলুটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ছোলা আলু সব কিছু একসাথে মশলার সাথে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। আর মিক্সড করে নিয়ে এবার এটাকে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে 4-5 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামে রেখে এটাকে রান্না করে নেব। 4-5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এই পর্যায়ে এসে কিছুটা পানি থাকবে ছোলার মধ্যে, সম্পূর্ণ কিন্তু ড্রাই হয়ে যাবে না। ঠিক এই অবস্থায় চুলাটাকে একেবারে লোতে করে দিতে হবে। ছোলাটা ভুনা করার পর যেন ড্রাই না হয়ে যায় সেজন্য ছোলা সেদ্ধ করার পর পানি সহই কিন্তু ছোলাটাকে ভুনা করতে হবে। এই পর্যায়ে এসে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ কাঁচামরিচের আচার, অথবা যে কোনো রকমের আচার আপনারা এখানে অ্যাড করতে পারেন। এই কাঁচামরিচের আচারের রেসিপিটি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। কাঁচামরিচের আচারে যেহেতু তেঁতুল ব্যবহার করেছি তাই এই কাঁচামরিচের আচারটা এই ছোলা বোনাটাকে অনেক বেশি টেস্টি করবে। এরপর দিয়ে দিলাম আরও বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে দিচ্ছি। আর এই আচারের দেওয়ার ফলে ছোলা বোনার স্বাদটা এতটাই বেড়ে যাবে যে জাস্ট অ্যামেজিং এর টেস্ট হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। ছোলা ভুনাটা কিন্তু একদম রেডি। এবার এই ছোলা ভুনাটাকে আমি মিক্সড করে নেব কিছু ভেজিটেবল দিয়ে। প্রথমেই নিচ্ছি 1 কাপ পরিমাণ শসা কুচি আর হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। আমি একটু কিউব করে আর ছোট করে কেটে নিয়েছি। এরপর দিচ্ছি সামান্য একটু ধনিয়া পাতা কুচি আর একটা কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবারে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি। এরপর দিচ্ছি হাফ চা চামচ ভাজা ধনিয়া ক্রাশ করে নেওয়া, একদম গুঁড়ো করা না। এরপর দিচ্ছি সামান্য একটু বিট লবণ। সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সচরাচর ছোলা ভুনা থেকে এই ছোলা ভুনাটা কিন্তু কিছুটা ভিন্ন রেসিপিতে তৈরি আর খুবই মজাদার। আশা করছি আজকের এই ছোলা ভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখার অনুরোধ রইল। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথেই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। ছোলা ভুনাটা দিয়ে এবার সালাদের সাথে খুব ভালো করে মিক্সড করে নিলেই কিন্তু ছোলা ভুনাটা একদম তৈরি। ইফতারের টেবিলে এই ছোলা ভুনাটা থাকলে আর কিছুই লাগবে না। আশা করছি আজকের এই ছোলা ভুনা রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করছি, এতে করে দেখতেও সুন্দর লাগবে, খেতেও বেশ টেস্টি হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।